সত্যি নেশা জিনিসটা মারাত্মক, যারা করে তারাই কেবলমাত্র জানে। সেটা যে কোনো নেশা হতে পারে, আমার যেমন ঘোরাঘুরির নেশা। রবিবার আসলেই মনটা যেন কেমন করে ওঠে ঘোরার জন্য। So hi hello everyone, welcome to a new another vlog video. গতকাল রাতে গ্রুপে আলোচনা হচ্ছিল আজকের ঘোরার প্ল্যান নিয়ে। তৎক্ষণাৎ একজন বলে উঠল চিলিল্যান্ডের কথা। নামটা শুনেই জায়গাটা দেখার আগ্রহ প্রচুর বেড়ে উঠল। যদিও এর আগে জায়গাটার সম্বন্ধে বার কয়েক শুনেছি, কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। তাই প্ল্যান সেট হলো আজকে আমরা সেখানেই যাব। আমাদের বাড়ি থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে এই চিলি ল্যান্ড অবস্থিত। ফালাকাটা থেকে আলিপুর যাওয়ার পথে মাঝে polashbari বা shilbari hat বাজার থেকে খানিকক্ষণ হাঁটা পথেই এ সুন্দর জায়গাটির অবস্থান। পরিবেশপ্রেমী এবং নিরিবিলি শান্তিপ্রিয় মানুষদের জন্য সময় কাটানোর জন্য এই জায়গাটি অতি উত্তম একটি জায়গা। চতুর্দিকে যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই যে এই যে ছোট ছোট গাছগুলো দেখছো, এগুলো খয়ের গাছ, দেখতে অনেকটা আমলকি গাছের মতো। পিকনিক সিজনে মূলত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে প্রচুর পরিমাণে লোক আসে এখানে পিকনিক করতে। আর এই পাশ দিয়ে কলকল শব্দ করে বয়ে চলেছে তোরসা নদী। সত্যি বাড়ির পাশে এত সুন্দর একটা সময় কাটানোর জন্য জায়গা, তা না দেখলে বা না আসলে হয়তো বুঝতাম না। তোমরাও কিন্তু তোমাদের ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে এই জায়গাটিতে ভিজিট করতে আসতে পারো। সবাই মিলে অনেকটা সময় কাটিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।